আম্মা, আমি তোমার জন্য একটা জিনিস নিয়ে আসি, দেখবা?
কি নিয়ে আইছো দেখি?
এই যে দেখাইতেছি, দাঁড়াও। এই যে দেখো,
এটা কি?
এটা কামরাঙ্গা।
এটা খেয়ে দিছে?
এটা একজন দিছে আমারে।
তো তুমি আমার জন্য নিয়ে আসছো?
হ্যাঁ।
ও মা, তাই?
হ্যাঁ।
কি নিয়ে আসছো এটা?
কই কিছু জানি তো।
ওই যে মাত্র দেখাইলা।
ও এই যে এটা।
কি এটা? দেখি খোলো তো, তুমি খোলো দেখি।
তুমি খুলো। এ ভিডিও অফ করো এখন, এখন হয় না, হয় নাই। এমনি করলাম।
মেয়েদের মা লাগে, হ্যাঁ, পদে পদেই মা লাগে, শেষ নিঃশ্বাস পর্যন্ত মা লাগে। কেননা এই দুনিয়ায় মা ছাড়া মেয়ে মানুষ।
যখন ছোটবেলায় বনে বনে ঝগড়া হতো, মা বলতো, ঝগড়া করিস না, গাঙ্গে গাঙ্গে দেখা হয়, বনে বনে দেখা হয় না। তখন মানে বুঝতাম না কথাটার, এখন বুঝি, দেখা হয় না, হয় না দেখা।
নারী লোকে টাকা চায় না, চায় না বাড়ি ঘর, ভালোবাসা পাইলে নারী থাকে জীবন ভর। ও সে ভালোবাসার ছোঁয়া পাইলে।
একটা জিনিস আনছি, এই দেখো।
কি নিয়ে আসছো? কি দেখি? কি নিয়ে আইছো এটা?
এই যে বার্গার।
ও মা, তুমি আমার জন্য বার্গার নিয়ে আসছো?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
আমি কি খাবো?
হ্যাঁ।
কি ভিতরে কি আছে?
ভিতরে অনেক কিছু আছে, একটু খায় দেখো।
আচ্ছা।
আমি মরে যাব, নিঃস্ব হব যদি তুমি হারাও জনম।
রং চায়ের মতো একটা লাইফ পার্টনার চাই, যে কখনো রং বদলাবে না।
কত কিছু নিয়ে আসলা, পুঁই শাক, ডাল, এগুলা কি? ওটা যে ধনে পাতা লেবু।
হ্যাঁ।
কাঁকরোল, কাঁচামরিচ নিয়ে আসছো, শশাও নিয়ে আসছো।
হ্যাঁ।
শশাগুলো তো দেশি, খুব ভালো। মোটা ডাল নিয়ে আসছো কেন তোমরা? মা, অনেক কিছু আনছো তো। আমার আম্মাটা খুব অসুস্থ, অথচ মায়ের ভালোবাসা একটুও কমেনি। ইলিশ মাছ খাবে বলছে, তাই ইলিশ মাছ নিয়ে আসছে জামার জন্য। আমার মায়ের জন্য সবাই একটু দোয়া করবেন। আমার মেয়েটা কতগুলো রং পেন্সিল নিয়ে কি সুন্দর করে ড্রয়িং করতেছে দেখো, অনেক সুন্দর সুন্দর ড্রয়িং করতে পারে আমার মেয়েটা। মাশাল্লাহ বলবেন সবাই। আমি এটা কি আঁকতেছ?
ডাব।
ডাবের উপরে এটা কি? এই যে এটা,
ছাতা।
ও, আর এটা
স্ট্র।
ও, খাওয়ার জন্য পানিটা?
হ্যাঁ।
ভিতরে কি নারকেল?
না, ডাবের পানি।
ও পানি।
এখন খোটাখুটি করছে। হাজম, একটা সত্য কথা বলি, আমি আসলেই ভিডিও করতেছি। এই দেখো, এই যে হাজম এখন খেলবে। হাজম, এটা তোমারটা?
এই তুমি মারে দাও না একটু পানি গুলো। আরে
দিছে না ওই যে
আর কে আছে বাকি?
সাইডের দিক দাঁড়, সাইডের দিক।
মিতানে দিছে।
চাটা এত মজা।
একটা বড় দেন। আর খাওয়া শেষ করছি, ভিডিও একটা ভিডিও খাইতে তাহলে ভিডিও করে নেওয়া হয়।
এনার ভিডিও হয় না আম্মু।
এমন করে হাজিম হাজিম হাজিম।
কি সুন্দর ফুল, একদম আনকমন কালার, দেখছো? হলুদ রঙের ফল। এই যে
টুনিরা ধর।
হ্যাঁ, এই যে কি সুন্দর কতগুলো মাছ ধরছে, ওই যে ওই যে কতগুলো আটকাইছে, কাঁকড়াও আটকাইছে। তুই ধরিস না, ও ব্যাঙ আটকাইছে। এদিকে আরেকটা মাছ আটকাইছে, এই যে এই যে এই যে একটা কাঁকড়া, এই যে আরেকটা তেলাপিয়া মাছ, ওটা ও লাঠি মাছ আটকাইছে।
নড়তেছে। ও কাঁকড়া।
ভাই কাকড়া।
থাক থাক থাক, ওই যে
সাঁতার কাটে। অনেকগুলো কাঁকড়া।
গ্রুপ নিয়ে হাঁটতেছে ভাই বোন সবাই মিলে। গ্রামে আসলে এভাবে হাঁটার মজাই আলাদা। এই যে মাশাআল্লাহ বলবেন সবাই আমার ছেলে মেয়েদেরকে। প্রোগ্রাম হয় না,
যারা ওই ধরেন ওই যে বিশ্ববিদ্যালয় না, যারা অনেকে থাকে তো, তো তারা হচ্ছে গিয়া প্রোগ্রাম করে।
ও তো বেশিরভাগ চলে গেছে। হুম।
আমাদের অ্যাসোসিয়েশন আছে, সোসাইটি আছে তো।
না, এটা ভালো করছে যে মনে করেন মুসলমান তো আমাদের দেশে যদিও জনসংখ্যা নব্বই ভাগ মুসলমান,
মন্দিরের পিছনে অনেকটুকু বড়, এটার ভিতরে এতটুকু না, আরো পাশ ভিতরে অনেক।
তারপরেও হিন্দু তো থাকে, ওদের জন্য রাখাটা ঠিক হয়েছে, ভালো হয়েছে। ওই যে মনে করেন বাসা থেকে আইয়ে পড়ালেখা যায়, ক্লাস করে, মন চাইলে করলে করে, দুইটা একটা করে না, আবার বাসা চলে যায়। বাপ মার টাকা আছে দেয়, সেমিস্টার ফি দেয়, খরচ করে।
হ্যাঁ হ্যাঁ,
কত সুন্দর ড্রয়িংটা, অনেকটা চলে গেছে।
আমি নিজে হাতে করছি আন্টি এটা।
নিজের ক্যাম্পাস নিজের হাতেতে সব কিছু, নিজের ক্যাম্পাস মনে কি নিজের বাসা বাড়ি।
আর এরা এরা তো এখন সিনিয়র, বুঝো না,
হ্যাঁ আন্টি থাকবে তো, আমাদের উপর সিনিয়র নাই তো।
এগুলো তো এখন সিনিয়র নাই। ওই এই জিনিসটা আবার বেসরকারি ভার্সিটিতে নেই, বেসরকারি জুনিয়র গুলো
আমরা আসলে এত মানুষের সাথে চলতে চলতে
এটা হলো আর কি জিনিসটা।
ম্যাক্সিমাম এরা হচ্ছে স্যাররা এখানে থাকে, মানে সবকিছু এই জায়গায় আর কি।
মেয়েদের ভবনটা অনেক সুন্দর,
ছেলেরা আফসোস করে, ছেলেরা এটা দেয় নাই।
ছেলেদের দেয় না তো।
আগে এখানে এরকম।
ইউনিভার্সিটি এরিয়াটা খুবই সুন্দর।
অবস্থা সব সরকারি
আচ্ছা, এখানে কি থাকা ফ্রি?
টাকা ফি
ও আচ্ছা আচ্ছা,
সব, মানে নাম মাত্র একটা ইয়ে দেওয়া লাগে আর কি, সরকার হয়তো মাত্র পঞ্চাশ টাকা একশো টাকা।
ফ্রি।
কদিন বাদে তো আমি দেখছি।
অথেন্টিক দুধের চা, ডাইরেক্ট গরুর দুধ, কোনো রি নাই, ভেজাল মুক্ত। আমার আম্মা চা বিস্কিট রেডি, সবাই খেয়ে নাও। মা এগারোটা বাজে চা রেডি করতে চাই, ও সবাই কে কে খাইবা চা। গরুর মাংস দুপুরে হবে, আলু দিয়ে ঝোল, সেই স্বাদ, সাথে গাছের কাঁচা মরিচ পাকা পাকা। এই যে মেঘনার ইলিশ আজকে দুপুরের আয়োজন, কত বড়, তিন কেজি ওজনের ইলিশ প্রথম দেখলাম। এই যে দেখো তোমরা। আর হেলো দেশি মুরগি, এটা আজকে দুপুরের আয়োজন হবে। ওই রে বিস্কিট দিছ, চা দিবি না? কাপ দিছি খালি। I high.